আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? দেখতে পাচ্ছেন আমার ছোট ষাঁড় গরু, এটার বয়স মাত্র 20 মাস। তো এই গরুটা খুবই চঞ্চল, মানে ঘরের ভিতরে অলওয়েজ সে মানে এমন লাফালাফি করে, এই যে পাশে চট দেখতেছেন, এই চট নিয়ে খুব খেলা করে, আর বাঁশটা কিছুক্ষণ পর পর ফেলে দেয়। তো এটা নিয়ে খুবই আমরা সবাই মানে একটু নাজেহাল, অতিষ্ঠ আর কি বলা যায়। তাই চিন্তা ভাবনা করে মানে এই পাশে গরু ঘরের পাশেই একটু জায়গা তো করে খালি করে চিন্তা করলাম যে ষাঁড় গরুটার জন্য আলাদা একটা স্পেস তৈরি করা, মানে এক চালা বিশিষ্ট, এক চাল দিয়ে স্পেস, মানে একটা না, এখানে 3-4টা গরু রাখা যাবে এরকম একটা স্পেস তৈরি করতেছিলাম। কারণ ষাঁড় গরুগুলো বকনা গরু আর গাই গরুর সাথে একসাথে রাখা যায় না, যার কারণে একটু আলাদা স্পেস দরকার তাদের জন্য। যখন আপনার বকনা থাকে আশেপাশে তখন তাদের উচ্ছৃঙ্খলতা বেড়ে যায়, প্রচণ্ড লাফালাফি করে আর মানে ছুটাছুটি, মানে চেষ্টা করে এখান থেকে ছুটে যাওয়ার জন্য বা বিভিন্ন মানে সমস্যা তৈরি করে, যেটা মনে হয় যেন সে ঘরটাই ভেঙে ফেলবে। মাঝে মাঝে এমন শিং দিয়ে ওয়ালের মধ্যে এমনভাবে আঘাত করে মনে হয় যেন সে ঘর কি ভাঙবে, সে মানে খুব ব্যথা পায়, মানে আমাদের নিজেদের কাছে অনেক কষ্ট লাগে। তাই চিন্তা ভাবনা করে আসলে এই কাজটা করা আর কি। কিছু টাকা খরচ হলো আর পাশাপাশি ষাঁড় গরু রাখা। তো যেদিন এই মানে পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছিলাম, তার কয়েক ঘন্টা পরেই বৃষ্টি, প্রচুর বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে আকাশের অবস্থা এমন মনে হয় যেন এখনই সন্ধ্যা, আসলে এখন সকাল 10টা 11টা বাজে। আর ওই অবস্থা, আকাশের এমন অবস্থা, আর দ্বিতীয়ত বৃষ্টি হয়েছে যার কারণে মশার প্রভাবটা বেড়ে গেছে। তাই কয়েল নিয়ে গরু ঘরে যাচ্ছি। তো মশা এত বেশি ডিস্টার্ব করে কারণ আশেপাশে প্রচুর পানি। তো এই বৃষ্টিতে আমাদের ছোট সাহেব খুবই মজার একটা ঘুম দিছে, দেখেন খুবই মজার। ওহ, শুধু আমি পারলাম না এমন ঘুম দিতে। শুধু ছোট সাহেব না, ওই বাকিরাও ভালোই ঘুম দিছে। অন্য অন্য সময় তো দরজা খুললেই ওনারা লাফিয়ে উঠে দাঁড়িয়ে যায় আর কি খাওয়ার জন্য। এখন তো খুব রিল্যাক্স মোডে আছে ওনারা। এই যে দেখ, আর বাহিরে তো মানে কি বলবো, মানে মনে হচ্ছে যে রাত হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, কিছুক্ষণের মধ্যেই রাত হয়ে যাবে এমন একটা অবস্থা। তো আসলে যেভাবে ইয়ে করতেছিলাম, চিন্তা ভাবনা করছিলাম যে একচালা বিশিষ্ট করব, ঘর করব, তো ওই চিন্তা থেকে, ওই প্ল্যান থেকে একটু সরে আসলাম। কারণ আমাদের যে মিস্ত্রি সাহেব, কাঠ মিস্ত্রি, তো উনি আমাকে পরামর্শ দিল। উনি আসলে একটু দেরি হলেও পরামর্শটা দিচ্ছে যে উনি বলল যে এভাবে ঘরটা করলে বেশি একটা স্ট্রং হবে না, একটু দুর্বল থাকবে, কারণ মাঝখানে কোনো ফিলার দেওয়া যাবে না, আর ফিলার দিলে গরু খুবই সমস্যাতে পড়বে। এই যে সব এক চালার জন্য সব রেডি করা হয়েছে। এখন আবার এটি পুনরায় যেন যখন প্ল্যানিংটা চেঞ্জ করে ফেলেছি, এগুলো আবার কাঠগুলো আবার নতুন করে ই করা হচ্ছে, রেডি তৈরি করা হচ্ছে, সবগুলো আবার নতুন করে তৈরি করা হচ্ছে আর কি। তো এই মিস্ত্রি সাহেব পরামর্শ দিল যে দেখ, যদি তুই যে ঘরটা আছে ওই ঘরটার পাশেই যে খালি স্পেসটা আছে, এই স্পেসটা যদি ইয়ে করস তাহলে মানে ওইটার মতো করেই সামনে চাল বাড়িয়ে ইয়ে করা হয়, তখন ভালো হবে। তো যে চিন্তা সে যেই পরামর্শ সেই কাজ। তো এই জন্য কিছু লড়া লাগে, আমাদের এলাকায় লড়া বলে, ভুতুর বলে, নেওয়ার জন্য নানাদের বাড়িতে চলে আসলাম। তো এসে দেখি না মামার ছাগলগুলো খুব শান্তিতে রিল্যাক্স মোডে শুয়ে আছে। তো এটা হলো আমার বড় মামার ঘর, আর এটা হলো ছোট মামার ঘর, পুরনো ঘর। আর দুই মিস্ত্রিকে নিয়ে আসলাম যে এই লড়া বা ভুতুরগুলো নেওয়ার জন্য। তারা একজনে দুইজনে একটা নিয়ে নিল আর বললো যে তুই বাকিগুলো নিয়ে আয়, হে হা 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 হা, আমরা তো কেন এত কষ্ট করব বলতেছে। আমি বললাম শালার ভাই, আমার লাগে এমনটা মজাটা নিলা, যাও ঠিক আছে, ওটা কোনো বিষয় না, ব্যাপার না মামা, দেখা যাক।
না। হ্যাঁ, কইছি কই নিতেছি নানার কাছে।
তো বিসমিল্লাহ করে আমিও রওনা দিলাম। তো এই পাশের ঘরটা হলো আমার ছোটো মামার। আসলে বিল্ডিংটা ভালোভাবে তুলতে পারিনি, যেহেতু এক হাতে মোবাইল এক হাতে লড়াটা, তাই বিল্ডিংটা ই করতে পারিনি। তো কাজ মোটামুটি ভালোই এগিয়ে গেছে। এখন এই যে দেখতেছেন, মানে টোটালি এই ঘরটা যেরকম সেরকমই হবে। এখানে ভিতরে চারটা গরু স্পেস, মানে এইদিকে মুখ করে এইদিকে মানে পিছনে অংশ থাকবে আর কি। তো মোটামুটি আসলে অনেকাংশেই কাজ হয়ে গেছে। শুধু এখন এই লড়া, যে লড়াগুলো নিয়ে আসছে এগুলো লাগানো হবে, আর উপরে চালের কাজ ধরে ফেলবে, আর এগুলো প্লাস্টার করে ফেলবে, ভিতরে তাগারের ইয়েগুলো তৈরি করে ফেলবে, তারপর ডালাই হবে আর কি ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই। আল্লাহ হাফিজ।